হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, তালের ফুলুরি। দেখো, তালের লোদ নিয়ে নিয়েছি, এবারে কি নারকেল কুড়িয়ে আর দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ 4 চামচ দিয়ে দিচ্ছি। 1 চামচ হয়ে গেল, 2 চামচ, 3 চামচ, 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চিনি 5 চামচ, স্বাদ মতো লবণ, সুজি 100 গ্রাম, ময়দা 200 গ্রাম। একসঙ্গে কি মাখিয়ে নিচ্ছি। ওপর থেকে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার কি কালো জিরেটাও মিশিয়ে নেব। মাখিয়ে আর কি এইরকম ঘনত্ব করতে হবে। ওরা ফুলুরি ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এবারে কি ফুলুরির জন্য ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেয়া হয়ে গেছে। এবারে কি ভাজা হতে থাক। এরকম লাল লাল করে ভেজে নেবো। তো হয়ে গেছে, এবারে তুলে নেব। হয়ে গেছে বন্ধুরা, দেখো হয়ে গেছে বন্ধুরা, খুবই টেস্টি হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। টাটা সবাইকে।